বারবার বলতেছি, চাঁদাবাজি করবেন হাতে হ্যান্ডকাপ পরে যাবে। আপনি এখানে আপনার কথা শুনবে না, আপনার জন্য আমরা আছি। এখানে স্কুলের সামনে যদি কোনো গাড়ি রাখে আপনি এসে বলবেন কথা শুনে নাই। আমাদের ওয়ানের নাম্বার আছে না, ফোন দেবেন একটা। আমার নাম্বার আছে, ফোন দেবেন একটা। স্যার আমরা বলতেছি তারা কথা শুনতেছে না, আপনার আর কোনো কাজ নেই, বাকি কাজ আমাদের। বুঝতে পারছি?
ঠিক আছে,
আইসে আমি নিয়ে যাবো, যতই ক্ষমতাশালী ব্যক্তি হবে হোক, ডিসিপ্লিন মানতে হবে।
ঠিক আছে স্যার,
আপনাদেরকে তো এখানে দাঁড়ানোর জন্য আমরা একটা স্ট্যান্ড করে দিচ্ছি, করে দিচ্ছি না?
অবশ্যই
যদি করে না দিতাম তাহলে বলতে পারতেন যে স্যার আমরা গাড়িটা কোথায় রাখবো, কত বড় জায়গা, কত সুন্দর জায়গা দিচ্ছি কেন? তারপর আপনারা একটা স্কুল যেখানে বাচ্চা কাচ্চারা পড়ালেখা করে, কেন আপনারা এখানে না এটাকে পরিবেশ নষ্ট করবেন? এখানে আপনাদের বাচ্চারা পড়ে না নাকি না?
অবশ্যই পড়ে। জি স্যার,
তাই আপনি কি চান আপনার বাচ্চা একটা খারাপ পরিবেশে পড়ালেখা করুক? তাহলে এটা তো আপনাদের নিজে থেকে বিবেক দিয়ে তো কাজ করার কথা, এটা পুলিশ এসে বলা লাগবে কেন?
আবার এই রাস্তাটা বন্ধ করে রাখবে।
এই রাস্তাটা আপনারা গাড়ি রাখেন, এই রাস্তার লোকজন আসা যাওয়া করতে পারে না।
বেশিরভাগ স্যার হকাররা রাখে।
ভাই আপনারা ড্রাইভার হন আর যাই হন, সবার আগে এই দেশের নাগরিক না, ফেনীবাসী না আপনারা? তাহলে ফেনীবাসীকে আপনাদের স্বস্তি দিতে হবে না নাকি না?
সরাই দেবেন, পারেন না?
তো শুধু পুলিশ আসলেই যাবেন, আর পুলিশ না আসলে যেভাবে ইচ্ছে এইভাবে রাখবেন, তাই তো হয় না।
জি না, ঠিক আছে স্যার।
আপনি আপনারটা করেন না ভাই, আপনি আরেকজনকে দেখাই দিচ্ছেন কেন? আপনি আপনারটা করেন, তারপরেরটা আমরা দেখবো।